হর হর মহাদেব। তো আজ যাচ্ছি তারকেশ্বর বাবা ভোলেনাথের মন্দিরে। সত্যি বলতে আজ এক মাস ধরে কোনো কাজেই ঠিকঠাকভাবে মন বসাতে পারছি না। শুধু ভাবছি দিনটি কবে আসবে আর আমি ভোলে বাবার দর্শন করব। দীর্ঘ প্রতীক্ষার পর আজকে সেই দিনটি এসেই গেল। আমার ঠাকুমা এখানে গাড়িটা পুজো দিয়ে দিচ্ছে। যতই হোক এই গাড়িটা নিয়ে আমাকে 105 কিলোমিটার রাস্তা যেতে হবে বাবা ভোলেনাথের কাছে তারকেশ্বরে। অনেকেই শারীরিক প্রতিবন্ধী হওয়ার পর ভেবে নেয় যে তাদের জীবনটা এখানেই শেষ হয়ে গেছে। তাদেরকে বলে রাখি, মনের জোর আর ইচ্ছা শক্তি থাকলে জীবনে অনেক কিছুই করা সম্ভব। সেই মনের জোর আর ইচ্ছা শক্তিতেই আজকে বেরিয়ে পড়লাম বাবা ভোলেনাথের দর্শনে ট্রাইসাইকেল নিয়ে। আপনাদের সকলের আশীর্বাদ না থাকলে আমি জানি এটা কোনোদিনই আমার পক্ষে করা সম্ভব হতো না। এভাবেই আমাকে আশীর্বাদ করবেন, আমাকে ভালোবাসবেন। যেসব দূর সময় আমার জীবনে একবার এসেছে, তেমনটা যেন আমার জীবনে আর কখনো ফিরে না আসে। এক মাস আগে যখন আমি আর প্রীতম দা ঠিক করেছিলাম তারকেশ্বরে যাব, তখন আমার অনেক বন্ধুবান্ধবরা বলেছিল আমাদের সঙ্গে যাবে, কিন্তু শেষ পর্যন্ত সময় না থাকার জন্য কেউই যেতে পারেনি। শেষমেশ আমি আর প্রীতম দা সিদ্ধান্ত নিলাম আমরা একাই যাব। রবি ঠাকুর বলেছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তাই আপনাদের আশীর্বাদ সঙ্গে নিয়েই একলাই চললাম তারকেশ্বরে বাবা ভোলেনাথের কাছে। যাওয়ার সময় মনে মনে খুবই ভয় লাগছিল, কারণ আকাশটা পুরো মেঘে ঘিরেছিল। আর ভাবছিলাম যে বৃষ্টি যদি এসে যায়, আর যদি কোনো কারণে আজকে যদি যাওয়া না হয়, যদি ভোলেনাথের দর্শন আজকে আমার না হয়। তবুও ভোলে বাবার আশীর্বাদে বৃষ্টি হয়নি, শুধু মেঘই করেছিল। আর মেঘ করার জন্য একটা অসুবিধা হয়েছিল, রাস্তাতে রৌদ্র না থাকার জন্য গাড়ি চালাতেও কোনো অসুবিধা হয়নি। সবই ভোলে বাবার কৃপা। আর যেতে যেতে হঠাৎই চোখে পড়ল যে তারকেশ্বর আর মাত্র 35 কিলোমিটার বাকি। এটা দেখার পরে যে এতটা আনন্দ হচ্ছিল নিজেও ভাবতে পারিনি যে যেটা আমি চেয়েছিলাম অবশেষে সেটা সম্পূর্ণ হবে আজ। তারকেশ্বর যেতে হলে প্রথমে যেতে হয় নিমাই তীর্থের ঘাটে। তো আমি আর প্রীতমদা নিমাই তীর্থের ঘাটে একসঙ্গে দেখা করলাম। দুজনে নিমাই তীর্থের ঘাট থেকে স্নান করলাম আর বাবার জন্য জল, গঙ্গা জল নিলাম। দুজনে একসঙ্গে স্নান করার পর দুজনে মিলে চলে গেলাম বাঁক তৈরি করার জন্য, কারণ আমাদের দুজনের ইচ্ছা ছিল যে আমরা বাঁকে করে জল বয়ে নিয়ে যাব বাবার মাথায় দেওয়ার জন্য। এই কাকুর দোকান থেকে আমরা বাঁক তৈরি করছিলাম। এই কাকুটা খুবই ভালো মানুষ। বাড়ি থেকে যেতে যেতে আমার গাড়ির চার্জ অনেকটাই শেষ হয়ে গেছিলো, তো কাকুরা নিজের দায়িত্ব নিয়ে আমার গাড়িটা চার্জ দিয়ে দেয়।
এবং খুবই ভালো মনের মানুষ। আমাদের সুবিধা অসুবিধা সম্পূর্ণটাই এরা দেখেছে। গিয়ে যত রকম প্রবলেমে পড়েছি সব প্রবলেম এরাই সলভ করে দিয়েছে। খুবই ভালো মনের মানুষ। আজকের মতো দিনে যে এত ভালো মানুষও থাকতে পারে আমরা কল্পনাই করতে পারিনি। তো যাই হোক, কাকুর দোকান থেকে বাঁক, একটা সুন্দর বাঁক আমরা তৈরি করলাম। তৈরি করার পরে বেরিয়ে পড়লাম তারকেশ্বরে বাবা ভোলেনাথের মাথায় জল দেওয়ার উদ্দেশ্যে। এইভাবে আর পাঁচটা সুস্থ স্বাভাবিক মানুষের মতো আমরাও চললাম তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল দেওয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে কী হলো বাকিটা আসবে পরবর্তী ভিডিওতে।